Mohun bagan টিমে এক গাদা লোক রয়েছে গোল করার, কিন্তু গোল বাঁচানোর লোক একটাও নেই। তখনই লেগে গেছিল মাথা ভারী তকমা। শনিবার bengalurufc মোহনবাগানের রক্ষণভাগকে তছনছ করে দিল। bengaluru জিতল তিন শূন্য গোলের ব্যবধানে। ডুরান্ড কাপ থেকেই মোহনবাগানের খেলা দেখে এই প্রশ্ন বারবার উঠেছে, তখনই লেগে গিয়েছে মাথা ভারীর তকমা। ডুরান্ড ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড দেখিয়ে দিয়েছিল মোহনবাগানের দুর্বলতা। শনিবার bengalurufc মোহনবাগানের সেই রক্ষণভাগকে তছনছ করে দিল। bengaluru জিতল তিন শূন্য গোলের ব্যবধানে। গোল করে আইএসএলে নজির তৈরি করলেন sunil chettri. সবচেয়ে বেশি গোল তার নামেই রয়েছে এখন। বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি Subscribe না করে থাকেন তাহলে এক্ষুনি করে নিন আর বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সব খবর সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন খবরে ফেরা যাক। molina র প্রথম একাদশ বিস্ময় জাগাতে বাধ্য করল। প্রথম একাদশে Dimitrios Petratos, Jason Cummings, Greg Stewart সহ আক্রমণ ভাগের প্রায় সব বিদেশিকেই নামিয়ে দিয়েছিলেন। সেখানে রক্ষণের ভার ছিল অনভিজ্ঞ দীপেন্দু বিশ্বাস, অভিষেক সূর্যবংশী, আশিস রায়দের ওপর। ফলে যা হওয়ার ঠিক তাই হলো। শুরু থেকেই naguera মেন্ডোজারা একটানা আক্রমণ শুরু করলেন। বিশাল কাইথ না থাকলে মোহনবাগান আরও গোল খেতে পারত। গোটা ম্যাচে মোহনবাগানের রক্ষণকে খুঁজে পাওয়া গেল না। শুরুতেই বিপজ্জনক জায়গায় ফ্রিকিক পেয়েছিল bengaluru। নাগুয়েরাকে ফাউল করেন অভিষেক সূর্যবংশী। তবে বিনীতের সরাসরি ফ্রিকিক বিশাল বাঁচানোর পর তা কর্নার করে দেন টম অলড্রেড। তার কিছুক্ষণ পরেই পেত্রাতোসের নিচু হয়ে নামা ফ্রিকিক শরীর ঝাঁপিয়ে বাঁচান গুরপ্রীত। নয় মিনিটে গোল খেয়ে যায় মোহনবাগান। কর্নার থেকে সরাসরি গোল করেন মেন্ডেজ। এরপরে দুই দলের খেলাতেই আক্রমণ লক্ষ্য করা যায়, তবে মোহনবাগানের তুলনায় bengaluru আক্রমণের তীব্রতা ছিল বেশি। কুড়ি মিনিটে দ্বিতীয় গোল করে bengaluru। ডান প্রান্ত থেকে বল ধরে এগিয়ে গিয়েছিলেন মেন্ডেস। বক্সে নিচু ক্রস করেছিলেন। ছুটতে থাকা সুনীল তা ধরতে পারেননি। তার পায়ে লেগে বল যায় সিং ওয়াংজামের দিকে। সুরেশ সম্পূর্ণ অরক্ষিত ছিলেন। দৌড়ে এসে জোরালো শটে বিশালকে পরাস্ত করেন। তারপরেই মাঠের ধারে গিয়ে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মতো সেলিব্রেশন করতে দেখা যায় তাকে। তিন মিনিট পরে আবার গোল খেতে পারত মোহনবাগান। রক্ষণের ভুলের সুযোগ নিয়ে প্রায় গোল করেই ফেলেছিলেন সুনীল। অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হন তিনি। বিরতির আগে আরও একটি গোল করতে পারত bengaluru। বিনীত সুনীল ঘুরে বল পেয়েছিলেন naguera, তার শট বাঁচিয়ে দেন বিশাল। বিরতির পাঁচ মিনিট পরেই তৃতীয় গোল খায় মোহনবাগান। এক্ষেত্রেও এক্ষেত্রেও ভুল সেই রক্ষণের। বল পেয়ে মোহনবাগানের বক্সে ঢুকে পড়েছিলেন মেন্ডোস। তাকে ট্যাকেল করতে চেয়ে ব্যর্থ হন দিব্য তাকে ট্যাকেল করতে চেয়ে ব্যর্থ হন দীপেন্দু। এরপর মেন্ডোজের জার্সি ধরে ফেলে দেন। রেফারি পেনাল্টি দিতে দেরি করেননি। এক পা দৌড়ে শট নিয়ে বিশালকে পরাস্ত করে আইএসএলে চৌষট্টিতম গোল করেন sunil chettri. দ্বিতীয়ার্ধে অভিষেকের জায়গায় সাহালকে নামিয়েছিলেন molina. তৃতীয় গোল খাওয়ার পর আশ্চর্যজনকভাবে সাহালকে তুলে নেন। ততক্ষণে দশ মিনিটও মাঠে কাটেনি। রিজার্ভ বেঞ্চে বসে সাহাল বিরক্ত গোপন করতে পারেননি। দীপেন্দুর জায়গায় নামান অনিরুদ্ধ থাপাকে। বাহাত্তর মিনিটের মাথায় সুনীলকে তুলে নেন bengaluru কোচ। গোটা কান্তিভার স্টেডিয়াম উঠে দাঁড়িয়ে হাততালি দিয়ে সম্মান জানায় তাকে। খেলার শেষ দিকে নিজেদের ভুলে চতুর্থ গোল করতে পারেনি bengaluru. বাঁদিক থেকে সুরেশের পাস পেয়েছিলেন শিবশক্তি নারায়ণ, তিনি গোল করতে পারেননি। বিশালের হাত সে যাত্রায় বাঁচিয়ে দেয় মোহনবাগানকে।